শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, কোথাও আছে।
রেশন বন্টন দুর্নীতির তদন্ত করতে গিয়ে শেখ শাহজাহানের অনুগামীরা চড়াও হয়েছিল ইডির ওপর। তারপর থেকে বেপাত্তা শেখ শাহজাহান। ঘটনার পর প্রায় 21 দিন অতিক্রান্ত, এখনো অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান। তিনি কোথায় রয়েছেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এমন পরিস্থিতিতেই শাহজাহানের খোঁজ দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। চিকিৎসার জন্য অন্য রাজ্যে গিয়েছেন, এ রাজ্যে থাকলে পুলিশ ঠিক খোঁজ পেত, মন্তব্য অখিল গিরির।
পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই। অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
অখিল গিরির এমন মন্তব্যের পরে শুরু হয়েছিল রাজনৈতিক চাপানোতর। প্রজাতন্ত্র দিবসে আত্মগোপনকারী অখিল গিরির মত অনুযায়ী অসুস্থ শেখ শাহজাহানের ফেসবুক পোস্টের পর সেই চর্চা আবারও চাগার দিয়ে ওঠে রাজনৈতিক মহলে। যদিও তৃণমূল মুখপাত্র কুণাল জানান, অখিলদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয়নি।
অধীরদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয় না। অখিলদার এই ধরনের মন্তব্য করা ঠিক হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ও বোধহয় তাহলে শাহজাহানের সঙ্গে হাসপাতালে দেখা করার জন্যই চোট লাগিয়েছেন। শাহজাহানের অসুস্থতার সম্পর্কে অখিল গিরির মন্তব্যে কটাক্ষের সুরে এভাবেই মন্তব্য সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
আসলে কি এটা ওয়ান স্টেপ ফরওয়ার্ড বলে, ধরা পড়লে জেলে যাবে তো mamata banerjee অলরেডি জেল মন্ত্রীকে অ্যাক্টিভেট করে দিয়েছেন এবং এটা বোঝা যাচ্ছে যে জেল হেফাজতে ইডি সিবিআই না পাঠালেও শাহজাহানকে, তৃণমূল কিন্তু জেল মন্ত্রীর হেফাজতে রেখেছে শাহজাহানকে, এটা বোঝা গেল। তাহলে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জিও চোট লাগিয়েছে এই জন্যই যে শাহজাহান এবং মমতা ব্যানার্জির সাথে দেখায় হাসপাতালে, একই জায়গায় চিকিৎসা করতে যাবে।
ওনারই দায়িত্ব নিয়ে শাহজাহানকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, মন্তব্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর।
যে মন্ত্রী বলছেন তারই দায়িত্ব নেওয়া উচিত। যে যেটা পুলিশ পারছে না, যে মন্ত্রী জানেন সেই মন্ত্রীরই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। এছাড়া তার কোনো পথ নেই।
শাহজাহান কোথায় তা সবাই জানে, দিদিও জানেন, কিন্তু বলবে না। শাসক দলকে বিঁধলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
সবাই জানে, দিদিও জানেন, পুলিশও জানে, সবাই জানে, কিন্তু বলবে না। আর যদি বলে দেয় আর ইডি এক একটা ধরতে আরম্ভ করে, তো 24-এর ইলেকশন আগে পুরো পার্টিটাই উঠে যাবে।
জেলমন্ত্রী যদি জানতে পারেন শাহজাহানের খোঁজ, তবে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীরও তা জানারই কথা। সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী, এমনই মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
নাজার থানার উচিত কারামন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা। নাজার থানা তো বলছে আমরা কোথায় আছে শেখ শাহজাহান জানি না।
তো শেখ শাহজাহান কোথায় আছে যদি থানা না জানে, অথচ মন্ত্রী জানে। আর সবথেকে বড় কথা, মন্ত্রী জানে মানে মুখ্যমন্ত্রীও জানেন। একটা পাতি মন্ত্রী, জেল মন্ত্রী যদি জানতে পারে, মুখ্যমন্ত্রী জানেন না তো এরকম নয়। তাহলে মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন, সংবিধানকে পদদলিত করছেন মুখ্যমন্ত্রী।
শাহজাহান কোথায় আছেন? তবে শাহজাহানকে নিয়ে সব প্রশ্নের উত্তর কবে মিলবে সেই চিন্তাতেই কপালে ভাঁজ ওয়াকিবহাল মহলে। Calcutta news.